Hello my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে ব্লগটা অনেক লেট করে চালু করছি। লেট করে চালু করার কিছু কারণ আছে। কারণটা হচ্ছে বাসার ভিতরে সবসময় বসে থাকি, ঘুমাই। আজকে পুরো ফানি ভিডিওটা রমজান ভাই রমজান মাসে সিন্ডিকেটের ব্যবসা ফানি ভিডিওটি পুরোটা কাজ শেষ করছে ইনশাআল্লাহ। সোমবার দিন আপনারা ভিডিওটি দেখতে পারবেন রাত নয়টা বাজে ইনশাআল্লাহ ভিডিওটি ছাড়া হবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেকটাই ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে ইফতারের টাইম হয়ে গেছে, এখন মেন রোডে চলে যেতে হবে, তো দেখতে থাকুন। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি। আজকে বেচা কিনা মোটামুটি ভালো হয়েছে প্রতিদিন থেকে। আমি যেটা আশা করছিলাম যে পনেরো রমজানের মানে দুই একদিন মানে চোদ্দো রমজানের থেকে আশা করি একটু বেচা কিনাটা বাড়বে ইনশাল্লাহ। আজকে একটু ভালোভাবে বেচা কিনা হয়েছে আমার জানা মতে। তো আমি এখনো গণি নি কত টাকা টোটালি হয়েছে। তো এখন বাসায় চলে যাবো গা। আর এত পরিমাণে ক্লান্ত থাকি যেটা বলার বাইরে। আজকে আড়াই থেকে তিন লিটার পানি খেয়েছি, তবুও শরীর কোনো রকমে হাঁটতেছে না। শরমের কথা লজ্জার কথা আর কি, তবু বলতে বাধ্য হয়। প্রস্রাব করতে গেছি, আধা কেজিও প্রস্রাব হয় নাই, কিন্তু পানি খেয়েছি তিন লিটারের উপরে। তো আমি মনে মনে ভাবি যে পানিগুলো কোথায় যেতেছে, পুরো শরীর টানতেছে। আর ঢাকাতে মানে চোদ্দ রমজানের ভিতরে আজকে সবচেয়ে বেশি গরম পড়ছে এবং অতিরিক্ত মাত্রা গরম পড়ছে, যেটা বলার বাইরে। তবু আলহামদুলিল্লাহ রোজা পুরোটাই ছিলাম ইনশাল্লাহ। আল্লাহ যদি সুস্থ রাখে, সবকিছু ঠিক রাখে, মানে কি রোজা থাকবো সবগুলো। আর ইনশাল্লাহ খুব দ্রুত ফানি ভিডিও আসতেছে সামনে সোমবার রাত নয়টা বাজে। রমজান ভাইয়ের রমজান মাসে সিন্ডিকেটের ব্যবসা এই মানে ইয়েটা আসতেছে, ফানি ভিডিওটাই আসতেছে। একবার সত্যি কথা বলতেছি, এত পরিমাণে পরিশ্রম করছি, এত পরিমাণে কাজ করছি, ইনশাল্লাহ আমার মন বলে, আমি জানি না আপনাদের থেকে ভালো লাগবে না না লাগবে, আমার মন বলে আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি আশা করি ছাড়ার পরে পুরো ভিডিওটি ওয়াচ করবেন এবং ওয়াচ করার পর দেখতে পারবেন যে ইনশাল্লাহ যে আমি রবিন কতটুকু পরিশ্রম করতেছি এবং কতটুকু স্ট্রাগল করতেছি ইনশাল্লাহ। এবং আরেকটা নতুন ফানি ভিডিওর জন্য স্ক্রিপ্ট লেখা শুরু করবো আজকে বা কালকের ভিতরে ইনশাল্লাহ, হতে পারে সোমবারে শ্যুট নেওয়া হবে। তো ভিডিওটি দেখতে থাকুন, ফারুক ভাইয়ের দোকানে যাওয়ার পরে কথা দিতেছি। তো গাইজ আলহামদুলিল্লাহ ফারুক ভাইয়ের দোকানে আসলাম। ওই যে উনি কাজ করতেছে ব্যস্ত। আর ওই যে একজন দেখেন ভাই, বিকা প্লেট টেলেট দিব নাকি একটা? বলে দিতে পারি, অনুমতি দিলে দিব, সমস্যা নাই। ক্লান্ত, রোজা থেকে প্রচুর পরিমাণে ক্লান্ত। আর সবচেয়ে বড় সেলিব্রিটি, একদম পুরো ভাইরাল, টিকটক ভাইরাল আলামিন। তো গাইজ ভিডিওটি দেখতে থাকুন। আর এই জিনিসটা হচ্ছে আমার ভারতে খাওয়া শিখাইছে, এটা মানে প্রতিদিন আসলে একটা বা দুইটা আমার খাইতে হয়, এটা অভ্যাস হয়ে গেছে গা। তো ভিডিওটি দেখতে থাকুন, বাসা যাওয়ার পর।